আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর পারফেক্ট একদম ভাপা পিঠা হয়েছে। তাই চিন্তা করলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখেন কত সুন্দর লাগতেছে, মাশাল্লাহ, জানি নজর না লাগে। চাউলের গুঁড়িটা আমি এখন এই যে আমার পরিমাণ মতো আমি আর কি নিয়ে নিচ্ছি যেটুক লাগে। তারপরে যে আমি লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি পানি দিব যেটুক আর কি লাগে পানি, কারণ পানিটা যদি আমি ঠিক মতো এখানে না দেই তাহলে ভাপা পিঠাটা ভেঙে ভেঙে যাবে। তাই এই পানিটাই ইম্পর্টেন্ট, পানিটা মেন। যেহেতু আপনি ঠিক মতো চালের গুঁড়ির ভিতরে যদি ঠিক মতো দেন। এদিকে দেখেন আমার বাহার বাবা কিভাবে খেলতেছে, ও আসলে কি অনেক মজা মজা করতেছে, অনেক দুষ্টামানি করতেছে। এখন আমি এই যে ভালো করে চেলে নিব। আমি এখন আস্তে আস্তে করে সুন্দর করে চেলে নিব, কারণ এটাই এটাই ভাপা পিঠার ভিতরে এটাই ইম্পর্টেন্ট। এখন আমি এই তো এখানে একটা বাটির ভিতরে এখন গুড় দিয়ে দিব। গুড়টা দেওয়ার পরে আমি একটু নারিকেল দিব। নারিকেলটা দেওয়ার পরে এই তো আমি এখন সুন্দর করে এটার ভিতরে এখন সুন্দর করে ফিনিশিং করে দিচ্ছি। এক এই তো আমি এখন মসুরি, এটা মসুরিটা আমি কেটে নিয়েছি যেহেতু আমার লাগবে এখন। এখন এই দেখেন, জানেন এখন একটা ইম্পর্টেন্ট কথা বলি, এটা কিন্তু আমার একটা শাশুড়ির, আমার শাশুড়ির লাইফে বানাইছিল বাটিটা, আমিও আজকে ইনশাআল্লাহ বানাইলাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন এই যে দেখেন, এই যে এই বাটিটার কথাই বলছিলাম, এই যে দেখেন এখন আস্তে আস্তে করে মাশাল্লাহ মাশাল্লাহ আমার একটা ভাপা পিঠাও নষ্ট হয়নি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, জানেন না অনেক ভালো হয়েছে, যেমন সফট যেমন মজা, অনেক মজা লেগেছে খেতে আমাদের। আমার মেয়ে তো বলতেছে মা জাস্ট ওয়াও, সে আমার বোনের ছেলেও বলতেছে খালামণি অনেক মজা হয়েছে বলতেছে। আচ্ছা আল্লাহ হাফেজ।